কেন ওপর থেকে গরম লাগছে? আমি তো ঘেমে যাচ্ছি বাড়ি, একটু আগে ঠান্ডালে ঢুকলাম, এবার ঘেমে যাচ্ছি। বসুন। আপনার কষ্ট দিচ্ছেন আমার কথায়। আপনি আমার ভাই নয়, আপনি আমার নবীর উম্মত নয়, আপনি আমার দাদা পীরের সিলসিলার অনুসারী অনুগামী নয়। কথা বলুন, আমার কি দায়িত্ব নেই আপনাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতের রাস্তা দেখাবার? আমার কি দায়িত্ব নেই আপনাদের ঘরে অত্যাচারী ফিরাউন নমরুদের অনুসারী থেকে সরিয়ে মুস্তাফার দ্বীনের পক্ষে নিয়ে যে নবীর ওয়ারিস উলামাদের পক্ষে নিয়ে আসার কথা বলার অধিকার আছে না? না। আজ দুঃখের বিষয়, উলামাদের মধ্যে আবার দুটো দল হয়ে গেছে। উলামাদের মধ্যে কটা দল? এই দলটা হবে না হবে না? আমার নবী বলেছে হবে, আপনারা ঢুকবেন নাকি? নবী বলেছে হবে। কেন? ওটাও ইমানদারের জন্য পরীক্ষা, আমাদের জন্য পরীক্ষা। এক উলামাকে বলা হয় খায়রুল উলামা, আর একটা হলো শাররুল উলামা। একটা ভালো আলেম আর একটা হলো খারাপ আলেম। ভালো আলেম কে? যে সর্বসময় আল্লাহ রসুলকে খুশি করার জন্য যেমন ইবাদত বান্দেগীর কথা বলবে, তার থেকে বেশি বেশি জুলুমকে এই দুনিয়া থেকে খতম করার কথা বলবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন আমার নবীর ইতিহাসই তো আমরা জানি না। নবী নামাজের কথা পরে বলেছে, রোজার কথা পরে বলেছে। হ্যাঁ, চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি, রেকর্ড হচ্ছে। শাররুল উলামারা যদি আমার প্রতিবাদে নামে, মোকাবেলায় আসে, আমি রেডি আছি। আল্লাহ নবী 40 বছর বয়সে নবুয়তের এলান করেছে, অর্থাৎ 570 খ্রিস্টাব্দে এসেছে। 40 যোগ করলে 610 হয়। নবী মেরাজ থেকে নামাজ এনেছে, তার আগে উম্মতে মুহাম্মাদি আমাদের জন্য নামাজ ফরজ ছিল না। অন্যান্য নবীর উম্মতের সেই সময় নবীদের নামাজ ফরজ ছিল। শুনছেন? আমার নবী নামাজ এনেছে, রোজা এনেছে মেরাজ থেকে। মেরাজে নবী গেছে 621-এ, তাহলে 610 আর 621 11 বছর। এই 11টা বছর আল্লাহ নবী কি করেছে? এই 11টা বছর এই পৃথিবীতে রোম থেকে শুরু করে, কেসরা থেকে শুরু করে, পারস্য থেকে শুরু করে, কাইসার থেকে শুরু করে তামাম পৃথিবীর যত অত্যাচারী শাসক ছিল তাদের বিরুদ্ধে নবী চিঠি করেছে, তাদেরকে অন্যায় বন্ধ করতে বলেছে। যত বদমাইশ, লম্পট, লুটেরা, সন্ত্রাস, জঙ্গি, আতঙ্কবাদ ছিল তাদের বিরুদ্ধে নবী আবার সংগ্রাম করেছে। এক মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিরুদ্ধে চিঠি করে তাদেরকে পরিবর্তন হওয়ার দাওয়াত দিয়েছে। যে পরিবর্তন হয়েছে তাকে পাশে নিয়েছে, যে পরিবর্তন হয়নি গরিব মানুষের জন্য, খেটে খাওয়া মানুষের জন্য, আল্লাহর সৃষ্টির জন্য, তখন নবী আবার এই মজলুমদের হাত থেকে মানুষকে বাঁচাবার জন্য নবী সংগ্রাম করেছে, লড়াই করেছে, পৃথিবী থেকে অত্যাচারকে খতম করেছে, জঙ্গল পরিষ্কার করে মানুষের সমাজ তৈরি করেছে, ইনসাফের সমাজ করেছে, ইনসানিয়ত সমাজ করেছে, সন্ত্রাস বন্ধ করে, জঙ্গি বন্ধ করে, আতঙ্কবাদী বন্ধ করে, অত্যাচার বন্ধ করে, জালিম শাসকের ঠিকানায় পৌঁছে দিয়ে আল্লাহ নবী পৃথিবীর বুকে সাম্য যখন প্রতিষ্ঠিত করেছিলেন, মানুষ হাসছে, নিরাপদে আছে, নিরাপদে বসবাস করছে। আমার আল্লাহ তখন নবীকে ডাক দিলেন, হাবিব আপনি আমার দিদারে আসেন। এই মাসে মেরাজ হয়েছিল নবীর, নবী পাক ওখান থেকে নামাজ নিয়েছে। এই পরিষ্কার শান্তি সমাজেতে নামাজ রোজা ইসলামের আবাদ তৈরি করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি মুসলমান দাবি করছো, উম্মত গুলোকে শুধু নামাজ দেখাচ্ছ, এতিমকে সাহায্য করতে হয় এতিমের।